আল্লাহ তাআলা জিন ও ইনসানকে ইবাদতের জন্য পয়দা করছেন। জিন ও ইনসানের পয়দায়েশের মকসদ হলো ইবাদত, আর ওই ইবাদতকে জিন ও ইনসানের মধ্যে জিন্দা করার জন্য সবব হলো কি? দাওয়াত। সবব দাওয়াত। প্রথম ইনসান, প্রথম নবী, যিনি প্রথম মানুষ তিনি প্রথম নবীও। আর নবী দাওয়াতের জন্যই আসতেন। আর দুনিয়ার মানুষ দিন দাওয়াতের দ্বারাই পেয়েছে। আর যখনই দাওয়াত বন্ধ হয়েছে, যখনই দাওয়াত মিটে গেছে, তো দিনও মিটে গেছে। দিনের হায়াত হলো দাওয়াত। যেরকম মাছের হায়াত পানি, মানুষের জাহেরি হায়াত নির্ভর করে অক্সিজেনের উপরে। অক্সিজেন না হলে মানুষ মারা যাবে। তাই গাছপালা আর যত দোস্ত তরুলতা আল্লাহ তাআলা পয়দা করছেন, এরা সারাক্ষণ অক্সিজেন সাপ্লাই করতেছে, অক্সিজেন সাপ্লাই করতেছে। এদেরকে কাজের মধ্যে লাগিয়ে রাখছেন আল্লাহ তাআলা। জাহেরি স্বভাব এটা, মানুষের বাঁচিয়ে রাখা। বর্ণা বাঁচানোওয়ালা মারনেওয়ালা তো আল্লাহ। আল্লাহ যদি চান অক্সিজেন ছাড়াও বাঁচাবেন, আল্লাহ যদি চান শুকনা দিয়ে মাছের ব্যবস্থা করবেন, কি অসুবিধা। কিন্তু জাহেরি আসবাব হিসাবে মাছের বাঁচার জন্য পানি অত্যন্ত জরুরি। ঠিক এমনি ভাবে মোহতরম দোস্তার বুজুর্গ, দিন টিকায় রাখার জন্য দাওয়াতের ওজুদ এবং দাওয়াতের অস্তিত্ব অত্যন্ত জরুরি। এবং এর জন্য জরুরি হলো দোস্ত এই দাওয়াতের গুরুত্ব, দাওয়াতের আহমিয়ত মানুষের দিলের মধ্যে পয়দা করার জন্য, যাতে দাওয়াতের দ্বারা মানুষ মুতাসসির হয়। দায়ী যে হবে তার জিন্দিগি যেন দাওয়াত অনুযায়ী হয়, দায়ীর জিন্দিগি যেন দাওয়াত অনুযায়ী হয়। ইসলামের যে পাঁচটা ভাগ, ইমানিয়াত, ইবাদাত, মামলাত, মাশরাত, আখলাক, এই পাঁচটা জিনিসকে নিয়েই হলো পরিপূর্ণ ইসলাম এবং দ্বীন। দায়ী এই পাঁচটা সিফাতের সাথে, এই পাঁচটা বিভাগকে নিজের জিন্দিগির মধ্যে নিয়ে দায়ী চলতেছে, এবং চলতে চলতে দায়ী বলতেছে কথা, কোন ইসলাম, কোন ইসলাম, আমারই তারা হয়ে যাও, আমাদের মতো হয়ে যাও তুমি। সহজ ইসলাম বুঝানো, ইসলাম বুঝানো ভাষার জন্য, ভাষার উপর যদি নির্ভর করে একজন মানুষ কতগুলো ভাষা জানবে। কখনো যদি তার এই পরিস্থিতি আসে, সে যেখানে গেছে সেখানকার লোকরা তার ভাষা জানে না, আর সে যে ভাষা জানে ওইখানকার লোকরা তার ভাষা জানে না, তাহলে ইসলাম সেখানে অচল, লোকরা ইসলাম বুঝবে না, কারণ সে বুঝাতে পারবে না ভাষা না। ইসলাম ভাষার সাথে সম্পর্কিত না, ইসলাম জিন্দিগির সাথে সম্পর্কিত।